আবারও আজকে হাতে মোমবাতি নিয়ে মেঘলা আকাশ বৃষ্টি মাথায়। WeWant Justice। শ্রীনগর নাগরিক মঞ্চে উপস্থিত ছিলেন স্কুল টিচার ও স্টুডেন্টস এবং হাজার হাজার মানুষের ভিড়। চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুরে rgkar হাসপাতালে তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনার শাস্তির প্রতিবাদে বিক্ষোভ ও এক মহা মিছিল শ্রীনগরে দেখিয়ে দিল। স্টুডেন্টস থেকে নিয়ে ঘরের মা ও বোনেরা সঠিক বিচার চাই স্লোগান দিতে থাকে। আপনারা দেখছেন PBN Bangla news. 32 বছর বয়সী rgkar কলেজের ডাক্তার এবং সেখানে পড়াশোনা করছে রেসপিরেটরি এমডি বিষয় নিয়ে। বাড়ি সোদপুর নাটাগড় অম্বিকা মুখার্জি রোড সিআর পার্ক এলাকায়। ভালো মেয়ে বলে পরিচিত ছিলেন তিনি। বাবা স্কুল ড্রেসের ব্যবসার দোকান। একটাই মেয়ে। আর সকালবেলায় rgkar কলেজ থেকে খবর আসে তার মৃত্যুর। তারপরে পাড়া প্রতিবেশীরা কলকাতা rgkar মেডিকেল কলেজে হাসপাতালে পৌঁছায়। শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, সারা ভারতবর্ষ জুড়ে ধিক্কার জানাচ্ছে। স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ এই নিয়ে রাস্তায় নেমেছে। কবে শান্তি ফিরবে পশ্চিমবঙ্গে? মহা মিছিল করে দেখিয়ে দিল আজকে পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা শ্রীনগর এলাকায়। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।